টিয়া হইসে না থাকলে কেলা গাছ হিগের দাম থাকে, মানুষ হিগের দাম থাকে না।
বিদেশতুন যে এক্কেবারে চলি যাইয়ের, ঘরের গুনের কি মুখ কেলা হয় নাকি খুশি হয়, আল্লায় না জানে। আরো যাইয়ের খালি হাতে। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, তুই দে খবর দন ছাড়া এবার বাইর চলি আইলি?
কোম্পানি আমরা তিনজনেরে ক্যান্সেল করি দেশে আড়াই দিছে।
ইন্না নিলে এত মানুষ থাকতে বুঝি কোম্পানি তোগরে ক্যান্সেল করতে আইছে। এবারে সংসার ইয়ান কেনে চলবো? তোর ছোট ভাই অগ্গা ক টেয়া ইনকাম করে, আল্লাহ জানে, আঁই কইতাম হাইতাম না।
আরে কিল্লাই এত টেনশন করো রে, নাই মাত্র আইছি, কয়েক মাস বাড়িতে থাকি, এরপরে যে কোনো এক মুই লাইন দি চলি যামু। আর নাকি বউ কই?
যাইছে আগো রুমের দিকে আছে।
ওরে হঠাৎ করে তুই চলি আইছো কথাবার্তা ছাড়া। আইবার সময় আঁরে এগ্গে ফোন দিতে, আর কত কিছু লাগতো তোরে কইতাম।
কোম্পানি হঠাৎ করি হাঁটাই দিছে, বাড়িতে যে ফোন দি কমু ওই রকম কোনো সুযোগ আছিল না।
একেবারে চলি আইছো মানে দেশে অন কিরবে, তুই এবার বেকার অই গেছো না?
এত টেনশন লইও না, কয়েক মাস বাড়িতে থাকি, এরপরে যে কোনো এক মুই লাইন দি দিমু।
আঁই কিত্তাম টেনশন লইয়ে, তোর চিন্তা তুই করবে।
এরে আব্বা কই, হিগারে দেখিয়ের না যে?
বাবা তো বারান্দায় আছে। আম্মা, আন্নের হুতে এতদিন বিদেশে কিয়ে খাইছে কইতাম হাইতাম ন। ঘরে বড় রাতা মরগ জিগে আছে, হিগে কুড়ি রান্না করি এলেতাম নি।
খবরদার, ইগে আঁর বড় আঁইশের মোরগ, ইগে ধরন যাইতো ন। ইগে রাখছি আঁর মাইয়ার জামাই বাড়িত আইলে রান্না করুম।
আচ্ছা, ঠিক আছে।
তুই ঘরে তে চলবা আদুরি করি চলতে আইতা না, তুই মনে রাইও। তরকারির ভিতরে তেল মশলা দিতে হিসাব নিকাশ করি দিবা, আর যে কোনো কাম করতে আঁর অনুমতি নিবে।
আঁর হইতো কোনোদিন এভাবে আঁরে কয় ন। আঁর জামাইয়ে এক্কেবারে বিদেশতুন চলি আইয়নের কারণে বেগ্গুনের কথা সুর চলটি গেছে। আচ্ছা আম্মা, নুন থেকে চুন পর্যন্ত বেগ্গিন জিজ্ঞেমু আন্নেরে।
এই মনে থাকে যেন, আঁই এক কথা বারবার কইতাম হাইতাম।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বাবা, কতক্ষণ আইলি বাড়িতে?
কোম্পানির লাইসেন্সে কি সমস্যা হইছে জানি না, হেটার লাই আঙ্গো তিনজনেরে হারাই দিছে দেশে।
কোম্পানির সমস্যা হইছে, তোরা আইন লাগেনি, প্রয়োজন হলাই যাইতি। অবৈধভাবে তো আরো বেশি টিয়া ইনকাম করন যায়।
ধরা খাইলে যে কি শাস্তি হইব কইতেন হেরবেন নি?
ধরা খাইলে হেটা হরে দেখা যাইতো। অন যে চলি আইছ, সংসারের কি অবস্থা হইব?
কেউ দেখি আঁরে লই ভাবেন না, সবাই আছে সংসার চালানি লই। আব্বা, আঁই আরো দুই তিন জায়গায় লাইন দিছি, যে কোনো সময় ভিসা চলি আইতো হারে।
তাড়াতাড়ি চা, জিমি হারস চলি যা।
ইগেন কিয়া হুনিয়ের গো মা, ভাইয়ে বলে এক বাত্তি চলি আইছে।
সব আঙ্গ কোয়ালের দোষ, কিচ্ছু করার নাই। তোর ভাই তো গেছে দইন দুয়ারে, অন তুই শুধু আঙ্গ একমাত্র ভরসা।
আঁই আর কিত্তাম হারুম কন না, ক টেঁয়া দোয়ানদারি গরিয়ের। এতদিন ভাইয়ে মাসে 50-60 হাজার টেঁয়া গরি দিছে, অন আঁই হয়তো 5-10 হাজার টেঁয়া দিতাম হারুম, এ টেঁয়া দি কি অইবো?
আহারে হুত, তুই অন 5-10 হাজার টেঁয়া রুজি করলে ওইটা দি আঙ্গ চলতে অইবো। তোর ভাই তো এক কবার বাইতে হেতে বেকার অই গেছে, হেতের আর কোনো দাম নাই। অন ঘরের ভিতরে হেতে আর হেতের বউ বই বই খাইবো।
বাবু আঁর মাথাত ধরের না, কেমনে চালামু এ সংসার? দোয়ানের দিকে যাইয়ের।
আঁর মা এভাবে কিল্লাই কথা কর, আঁর উপরে দেখি আর কোনো ভরসাই তো করতে হারের না। পরিস্থিতির কারণে হয়তো আঁই এক্কেবারে চলি আইছি, তাই বলি কি হেতাও কাছে আঁই বোঝা অই গেছি গই?
এ তো আরেক টেনটেনাই ঘরের দিকে নুরানি চেহারা লই চলি আইছে।
আঁই কি কইতাম ক না, আঁই যে অন ধরা। আঁর হাতে যদি টেঁয়া পয়সা থাকতো তাইলে কি আর আঁই এভাবে চলতাম নি? বেগ্গুনের লগে লগে দেখিয়ে তোরও তো কথার সুর চেঞ্জ অই গেছে গই। আচ্ছা যাক, তোর লগে অন তর্ক গইত্তাম হাইত্তাম ন, ফিফাসা লাইগছে, এক গেলাস আনি দো।
হাইত্তাম ন, নিজে যাই লই খ গই।
আঙ্গো বিয়ার আইজ 6 বছর, আর কখনো তো এরকম কর্কশ ভাষায় কথা কও ন। সময়ের সাথে আইজ তুমিও পরিবর্তন অই গেলা।
খেমা দশ চাই, টিয়া হইসা না থাকলে কেলা গাছ ইগের দাম থাকে, মানুষ হিগের দাম থাকে না।
বাহ বাহ, এই হইছে যে তুঙ্গো তাইলে আসল চেহারা। আঁর বাইগের কি অবস্থা চাই, হেতের কাছে যাই।
ওরে ভাইয়া, আইজ প্রথম দিন দোয়ানে আইছেন, বইয়েন, কিয়া খাইবেন?
দোকান তো যাক মাশাআল্লাহ, সুন্দর করিয়া সাজাইছত। ভাইয়ের কাছে হাত খরচের টেঁয়া নাই, যদি হারস হাজার দশেক টেঁয়া দিস ভাইয়ারে।
কন্নাই হামু টেঁয়া, আঁই আরো চিন্তা গইজ্জি আনত্তুন লাখখানিক টেঁয়া লই দোয়ানে মাল উঠাম।
কিরে, দোয়ান লইবার লাই যে আঁই তোরে 5 লাখ টেঁয়া দিলাম, হিগুন কিল্লি?
2 লাখ টেঁয়া চলি গেছে দোয়ানের সালামি, আর 3 লাখ টেঁয়া দোয়ানের মাল তো দেখা অরে নাই। অন এভাবে তো দোয়ানদারি করি অইতো ন, বুঝরেন না?
ঠিক আছে, তুই চিন্তা করিচ্ছা, ভাইয়া আবার কনমুই লাইন অইলে তোর লাই টেঁয়া ব্যবস্থা করি হাডামু। অন যদি হারস ভাইয়ারে ওই হাজার দশেক টেঁয়া মিলাই দে।
কন্নাই হাইতাম, কন্না? আনেরে আঁই বড় জোর দিতে আইলে 400-500 টেঁয়া আত খরচর লাই দিতাম আরুম।
ওমা, আঁর ভাইর গেছে দে টেঁয়া 10,000 বেচা যাইয়ের না। ঠিক আছে ভাই, লাইগতো ন, এই 500 টেঁয়া তোর কাছে রাখি দে।
কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
জামা কাপড় গোছালাইছো, কনে যাইবা নাকি?
কাইল্লা নামি যাইয়ের গই।
কনে নামি যার?
যে মুইত্তুন আইছি আবার হিমুই চলি যাইয়ের। হিসাব নিকাশ করি দেখলাম প্রবাসীরা নিজ দেশে অই যায় এক সময় মেহমান।
তোঁরে না কোম্পানিয়ে ক্যান্সেল করি দিছে, তাইলে আবার কেনে যর?
তাইলে হুনো মূল কাহিনী। কোম্পানিয়ে হঠাৎ করি 2 মাসের ছুটি দিল। বাড়িতে যাই কুমু এক্কুবে চলি আইছি, এটা হুনার হরে চাই হেতার আন্তরিকতা কি আগের মতোই দেখায় না আরো বাড়ি যায়।
ও আল্লাহ, তুঁই আগে আঁরে কইবা না, আঁই তো মনে গইজ্জি তুঁই এক্কেবারিল্লাই চলি আইছো।
আঁই যদি এই কাহিনী না কইতাম, তাইলে আঁর প্রতি তোমগো আন্তরিকতা কিরকম আছে এটা বুঝতাম না। অবশেষে বুঝলাম প্রবাসীর ঘরে মানুষে ভালোবাসে শুধু টেঁয়ার লাই, যখন ইনকাম বন্ধ অই যায় তখনই এরা অবহেলার পাত্র অই যায়। মা, কাইল্লা সকালে নামি যামু, দোয়া করিয়েন।
চলি তো আইছত একবার, অন আর কনাই যাইবি? ন গত্তুন তুই উন্ডাল পর্যন্ত যাইবি।
না, আবার বিদেশে যাইয়ের, কোম্পানি আঙ্গরে টানি লর লাগছে, বিমানের টিকিট হাডাই দিছে।
কই গো বৌমা, ঘরে বড্ডা রাতা ইগা আছে দে নিগে রান্না কর। আঁর হুতের দেশি মোরগ খুব পছন্দ।
দেশি মোরগের প্রতি এই কয়েকদিন আঁই সার মিটি গেছে, আর মনে চার না খাইবার লাই। ঠিক আছে, ভালো থাকিয়েন আর আঁর লাই দোয়া করিয়েন।
আমরাও এতদিন যে আচরণ করছি, হোলার মনে কষ্ট আইতো না কি ইরবো?
এরকম একটা কাহিনী যদি না কইতাম, তাইলে তো আঁই মানুষগুনের আসল চেহারা দেখতাম না। কারে কিয়া কইতাম, এক্কেবারে আবার কথা হুনি আঁর বাপ মায়ের কথা সুরে তো পাল্টি গেছে, থাকতো আবার ঘরের মাইওলা। অন্তত একটা বাস্তব অভিজ্ঞতা অইলো, যে মানুষগুনরে ভালো রাখার লাই আঁই প্রবাসের মাটিতে 16 ঘন্টা ডিউটি গরি, দেশে এক্কেবার গেছি, এটা হুনার হরে হে মানুষগুন অতীতের সব অবদান ভুলি আঁরে অবহেলা শুরু গইজ্জে। এটাই মনে হয় প্রবাসীর গো বাস্তব একটা ভবিষ্যৎ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্য প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দিন।